আটে দিয়ে জিগরি রান্না করে কখনো কি খেয়েছেন? আর এই রান্নাটা খেতে এত মজা যা বলে আমি বোঝাতে পারবো না, অনেক ইয়ামি। আটে আমি কিভাবে কেটে নিয়েছি সেটা তো ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আর একটা প্যানে আমি সয়াবিন তেল দিয়েছি, আস্ত জিরা ফোড়ন দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ কুচি যখন লাল লাল হবে তখন এখানে আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা অল্প পরিমাণে লবণ, হলুদ, মরিচ পরিমাপ মতো দিয়ে এগুলো ভালো করে কষায় নিব মশলাটা। তারপরে এখানে আমি ধুয়ে রেখেছিলাম আটে, সেগুলো দিয়ে ভালো করে নাড়বো, নাড়ে কষায় নিব, ভাবে ভাবে সিদ্ধ করে নিব আমি। তারপরে এখানে সামান্য পরিমাণে পানি দিব, বেশি পানি দেওয়া যাবে না। তারপরে সে পানি দিয়ে তারপরে এখানে হচ্ছে আমি জিগরিটা রান্না করে ডিপে রেখেছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে দলাটা ভেঙে দিয়ে অল্প আছে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব আর একটু পরপর নাড়বো। এ তো হয়ে গেল আমার আটে দিয়ে জিগরি রান্না। আর এটা খেতে দারুণ মজা লাগে, সবাই ট্রাই করবেন অবশ্যই।